আজকে আমি এমন একটা ডেজার্ট করে দেখাবো, এই ডেজার্টটা খেতে এত বেশি মজা আর করা কিন্তু খুবই সহজ আর তুলার মতো নরম, মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন, এর জন্য এখানে আমি 1/4 কাপ পরিমাণ মালটার জুস নিয়েছি, সাথে দুইটা কুসুম নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, তারপরে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো লিকুইডটাকে মিশিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল, তারপর দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভার। এরপর সব কিছু মিশিয়ে এটাকে এক সাইডে রেখে তারপর এখানে ওই যে দুইটা ডিম নিয়েছি, তার সাদা অংশটাকে চিনি দিয়ে হাফ কাপ পরিমাণ, তারপর এটাকে ভালো করে ফোম করে নিতে হবে। আর এটা কিন্তু ইলেকট্রিক বিটারের সাহায্যেই করতে হবে, হ্যান্ড উইক্স দিয়ে করলে এতটা পারফেক্ট হয় না। তো ডিমের মেলাংটাকে ভালোভাবে রেডি করে নিতে হবে, দেখে বুঝতে পারছেন, এভাবে করে একদম ফোম করে নিতে হবে। তারপর এখান থেকে একটু ফোম নিয়ে আমি লিকুইডের সাথে মিশিয়ে নিব, এতে করে লিকুইডটা একটু পাতলা হবে। তো এভাবে করে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমি যে ডিমের ফোমটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে ফোল্ডিং মেথডে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মেশাতে হবে। একসাথে তাড়াহুড়া করে মেশানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা বসে যাবে, তাহলে ডেজার্টটা কিন্তু পারফেক্ট হবে না। তো এটা যতটা পারফেক্ট হবে এই মিশ্রণটা তত বেশি সফট হবে আর এটা খেতেও বেশি মজা হবে। তো এভাবে করে আস্তে আস্তে করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস, আসলে এই ভিডিওটা আসেনি, এটা হচ্ছে গিয়ে মালটা আমি গোল গোল করে কেটে এটাকে চিনি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে করে এই মালটাটাও খাওয়া যায়। তারপর আমি একটা ওভেনের যে ট্রে আছে ওইটার মধ্যে মালটাগুলোকে একটু দিয়ে ছড়িয়ে, মানে জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য। এরপর মিশ্রণটাকে ঢেলে আমি ওভেনে আপ ডাউন হিট অন করে তারপরে 180 ডিগ্রিতে এটাকে 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো এটা কিন্তু হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে ঠান্ডা করে তারপরে একটা বেকিং পেপারের উপরে এটাকে এভাবে করে মোল্ড আউট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই কাজটা করার জন্য বেকিং পেপার লাগবে। এটাকে ঢেলে নেওয়ার পরে তারপরে যে পাশে অরেঞ্জের যে ইয়াগুলো দিয়েছি ওই পাশে আমি র্যাপিং যে পলিগুলো আছে, বাসায় এমনিতে নর্মাল পলি থাকলে ওইটা দিলেও হবে, তা দিয়ে তারপরে এটাকে আবার একটু উল্টে নিয়েছি। এই যে এটা আসলে দেখে বুঝতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। আমার বাসায় হুইপ ক্রিমটা ছিল, এটাই আমি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু চিজ ক্রিম, বাটার ক্রিম, অন্য অন্য ক্রিমও দিতে পারেন, তবে আমি আজকে হুইপ ক্রিম দিয়ে করছি, এটাও কিন্তু খেতে বেশ মজা। তারপরে এটাকে আমি ফোল্ড করে নিব। আর এটা কিভাবে করে করছি, এই কাজটা কিন্তু খুবই আস্তে আস্তে করতে হবে, আর চেপে চেপেও করা যাবে না, আলতো হাতে করে এভাবে রোলের মতো করে নিচ্ছি। তারপর এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে সেট করে এরপর আমি এই যে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি।
এটা খেতে কি যে মজা, মানে মুখে দিলে মনে হয় মিলিয়ে যাবে, এতটা মজা, এত বেশি সফট, আর কি বলবো। এটা বাসায় গেস্ট আসলে তাদেরকেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এত বেশি মজার। আর আমাকে কিন্তু ধন্যবাদ দিতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। আর এই মালটার সিজনেই কিন্তু এটা করে দেখতে পারেন। আর পুরাটা ইয়ার মধ্যে কিন্তু অরেঞ্জের একটা সুন্দর একটা ফ্লেভার আছে। তো ভালো থাকবেন।